মিষ্টির শিরার ভিতরে তেলাপোকা মরে পচে আছে, একেবারে পচেই আছে। তো এটা আসলে অনাকাঙ্ক্ষিত। এরপরে দধির ভিতরে আবার তেলাপোকা মরে পড়ে আছে। আর যে ফ্রিজে খাবার সংরক্ষণ করেছে সেই খাবারে আসলে দুর্গন্ধ ছড়াচ্ছে। আর দধিতে আসলে অনুমোদন লাগে, বিএসটি এর একটা ম্যান্ডেটরি প্রোডাক্ট, তারা আজ পর্যন্ত অনুমোদন নেয়নি। এটা এর আগেও আমরা তাদেরকে সতর্ক করেছিলাম। এবং অপরিচ্ছন্নতা রয়েছে, একটা জং ধরা ঢাকনা দিয়ে তারা খাবার ডেকেছে, সেই জং চুইয়ে চুইয়ে খাবারে পড়েছে এবং অপরিচ্ছন্নতা যথেষ্ট পরিমাণ রয়েছে। তার আগে আমরা বেশ কয়েকবার অভিযান পরিচালনা করেছি, তাদেরকে সতর্কও করেছি। একদিকে তারা কিছু ইমপ্রুভ করেছে, আরেকদিকে তাদের তারা ছেড়ে দিয়েছে। তো আমরা তাদেরকে আজকে সতর্কতামূলক এক লক্ষ টাকা অর্থদণ্ড করেছি। ভবিষ্যতে আমাদের তদারকি এই প্রতিষ্ঠানে অব্যাহত থাকবে। আমরা যদি পরবর্তীতে একই রকম কন্ডিশন দেখি, ভালো ইমপ্রুভমেন্ট আমরা না দেখি, আমরা আরো কঠোর আইনগত পদক্ষেপের দিকে যাব। আপনারা যদি ভিতরটা দেখেন তাহলে ভিডিও চিত্র যদি আপনাদের কাছে থাকে আপনারা বুঝবেন যে কিছু ইমপ্রুভ তারা করেছে, কিন্তু তাদের যে আন্তরিকতা যেটা সেটা তাদের এখানে নাই। তাদের আরেক দিকে অবহেলা। এটা আসলে আমাদের সেন্স তাদের ওইভাবে গ্রো করতে হবে। আমরা তাদেরকে আরো সতর্কতামূলক জরিমানা করলাম, আমরা আরো তদারকি করব। আশা করছি যে পরবর্তীতে আমরা এটা পাবো না, কারণ তারা বেশ কিছু ইমপ্রুভ করেছে, কিন্তু এটা আমাদের কাছে মনে হচ্ছে যে এটা যথেষ্ট না। কারণ তার ইমপ্রুভমেন্টের একটা পর্যায়ে তো তাদের খাবার তো সুরক্ষা দেওয়া, সেটাই তো, কিন্তু সেটা তো হয়নি। খাবারে তেলাপোকা ডুবে পচে আছে, তো সেটা তো হতে পারে না। জং ধরা একটা ঢাকনা কেন সে ব্যবহার করবে এবং দধির ভিতরে কেন তেলাপোকা থাকবে? বারবার বলার পরেও কেন এই দধির অনুমোদন নিয়ে আসবে না? এই বিষয়গুলোর জন্য আমরা তদারকি করব। তাহলে এই দায় সম্পূর্ণ আপনার উপরে যাচ্ছে, আপনি নিচ্ছেন না, মানুষ ঠকছে। এটা মেয়াদ উত্তীর্ণ যদি হয়ে যায় তো তাহলে সে কোনোভাবে দাবি করতে পারবে না আপনার কাছে। আপনি বলবেন যে মেয়াদ আছে, আপনার মধ্যে আর তার মধ্যে তখন বাক বিতর্ক। এই জিনিসটা আপনি এটা দিয়ে খাবার রেখেছেন এবং এই জলটা খাবারে পড়েছে।
স্যার আসছে, এখন কাজটা দেখেছেন, এই জন্য জরিমানা করা হয়েছে
কত?
এক লক্ষ টাকা।
কি অবস্থা আপনাদের এখানে নাকি এর আগেও আসছে সতর্ক করতে,
হ্যাঁ হ্যাঁ,
এর আগেও আসছে, তারপর আপনি সতর্ক হলেন না কেন একটু বলেন।
সতর্ক। এখন তো সব প্রত্যেকদিন।